এটা হচ্ছে চিকেন চাঙ্গেজি, মানে দিল্লির বিখ্যাত রান্না। চিকেন নিয়ে নিয়েছি এক কেজি, এর মধ্যে আদা রসুন বাটা দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এবার হলুদ গুঁড়ো পরপর বলে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, দই, নুন, দই, এইগুলো দিয়ে সব মেখে এর মধ্যে আপনি লেবুর রস দিতে পারেন বা ভিনিগার দিতে পারেন। আমার লেবু ছিল না, আমি ভিনিগার দিয়েছি। এর মধ্যে ভিনিগার দিয়ে এটা মাখা হয়ে গেছে। এর মধ্যে দেখুন আমি অল্প ভিনিগার নিয়েছি, সেই ভিনিগারটা এর মধ্যে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আর একটু সাদা তেল দিয়ে দেবেন যাতে এটা স্মুথ হয়। বা সবগুলো দিয়ে এটা মেখে আধা ঘন্টায় যে ভিনিগার দিয়ে দিলাম, ভিনিগার দিয়ে ভিনিগার আর তেল দিয়ে আপনার রেখে দিলাম। এবার আপনার চলুন তাহলে এবার শিখি। এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা যখন একটুখানি, মানে এটা কিন্তু বেরেস্তা হবে না, পেঁয়াজটা ভাজা হবে না, কিছুটা নরম হবে, তাই এই এটা দিয়ে দিলাম পেঁয়াজটা তেলের মধ্যে। দেওয়ার পরে এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে এটাকে ভেজে ভেজে নেব। এবার হচ্ছে হলুদ দিয়ে দিলাম, বেসিক মশলা কিছু দিয়ে দিচ্ছি, হলুদ, ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, বেসিক মশলা এটা দিয়ে। আর এবার টমেটোটা দেবো, এর মধ্যে সব ভাজা হবে। এটা একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দেখুন প্রায় হয়ে এসছে, এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। ব্যাস, টমেটোটা নাড়াচাড়া করে এটা ঠান্ডা করে আমি রেখে দেবো একটা সাইডে। মশলা যাতে না পড়ে সেদিকে কিন্তু খুব নজর রাখবেন, কারণ মশলা পুড়ে গেলে রান্না কখনোই ভালো হয় না, রান্না খেতে মোটেই ভালো লাগবে না। এবার আপনার একটা তাওয়া মতন বসিয়ে দিয়েছি, মানে ফ্রাই প্যান। এর মধ্যে যে চিকেনটা মেখে রেখেছিলাম সেগুলো একটু ফ্রাই করে নেবো, মানে ডিপ ফ্রাই করবেন না, সাধারণ একটু কালার আসলে পরেই এটাকে আমরা তুলে নেব। দেখুন এটা তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি এবং চিকেনগুলো ওর মধ্যে, সেই মাখা চিকেনগুলো সব ওর মধ্যে কিছু কিছু দিচ্ছি, দুটো পার্টে করে নেব। দেখুন এক্ষুনি হয়ে যাবে এই চিকেনটা। এটা হচ্ছে দিল্লির বিখ্যাত রান্না। দেখুন ধরে গেছে, পেছনটা ধরে গেছে, পেছনটা একটু হয়ে যাবে, তারপর আমি তুলে নেব।
এইটুকু হওয়া পর্যন্তই সময় দিতে হবে। দেখুন তুলে নিলাম। এবার এই ইম্পুরিটিসগুলোকে ফেলে দেবেন। এবার সেকেন্ড ব্যাচটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক সেকেন্ড ব্যাচটা সেম প্রসেসে দিয়ে তুলে নিতে হবে, সেম প্রসেস। আর ওই যে মশলা টশলা লেগে রয়েছে ওটা জল করে দেবেন। এটাও হয়ে গেল। এবার আমি কড়া বসিয়ে দিলাম। কড়া বসিয়ে তার মধ্যে তেল আর সাদা তেল দিয়ে করবেন, সাদা তেল আর হচ্ছে মাখন এর মধ্যে কিছুটা দিয়ে দেবেন। সাদা তেলের সঙ্গে মাখন শুধু দিলে জ্বলে যায় জিনিসটা। মাখনটা দেওয়ার পরে আমি এর মধ্যে বেসিক কিছু গরম মশলা, দু রকম আপনার এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, এমনকি জিরে সমস্ত দিয়ে সুন্দর গন্ধ বেরোলে বড় এলাচ ছোটো এলাচ দেবেন। যে মশলাটা ভেজে রেখেছিলাম ওটা বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করব, ভালো করে একটু ভেজে নেবেন, ভালো করে নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করার পরে এবার আপনি দেখুন এটা ভাজা হচ্ছে এবং সাইড দিয়ে তেল বেরিয়ে আসবে। সেই পর্যন্ত আমাদের একটু ওয়েট করতে হবে, কারণ এটা তো ঝটপট হয়ে যাচ্ছে, সেইটুকু আমরা ওয়েট করছি। তারপরে একটু জল দিয়ে ভালো করে নেড়ে নেড়ে মশলা যাতে না পড়ে ওই জন্য এই জলটা দেওয়ার কারণ, অল্প জল অল্প জল দেবেন এবং মশলাটা ভাজতে থাকবেন মানে ভালো করে। তারপরে সেটা হয়ে গেলে পরে এবার আপনি জলটা দিয়ে দেবেন। এই সব বাটি ধোয়া যেটা মশলা টশলা লেগে রয়েছে নষ্ট করবেন কেন, সেটা দিয়ে দেবেন। সমস্ত এটা একটু ফুটে ধরলেই আমি চিকেনগুলো দিয়ে দেবো। আর নুনটা দিতে ভুলে গিয়েছিলাম, নুনটা দিয়ে দেবেন, তাহলেই হবে। সল্ট ছাড়া যেমন টেস্ট হয় না, আবার সল্টও ক্ষতিকারক। যাই হোক, এটা আপনার এবার যে একটু ফোটা ধরেছে, গরম হয়ে গেছে, আমি চিকেনটা তুলে দিলাম। চিকেনটা তোলার পরে এটাকে আমি হতে দেবো, কিছুক্ষণ ফুটতে দেবো, সমস্তটা ফুটে। এবার ঝোলটা আপনি আপনার মতন করে রাখবেন, একটু বেশি রাখতে পারেন, কম রাখতে পারেন, কারণ এটা দিল্লির তো খুব বিখ্যাত রেসিপি, তাই এটা কিন্তু দিল্লির লোকেরা খুব বেশি খায়। এটাকে হোটেল রেস্টুরেন্টে আপনি খুব পাবেন। দিল্লি গেলে একবার চিকেন চাঙ্গেজি খাবেন। হয়ে গেছে, এবার পরিবেশনের পালা।
বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. আজকে আপনাদের পরিবেশন করে দেখালাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আর পরবর্তীতে দেখা হচ্ছে যে কোনো একটা এপিসোডে যে কোনো একটা রেসিপি নিয়ে। আজ তাহলে আসি, আগের মতনই আবার বলবো, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। পরবর্তীতে দেখা হচ্ছে যে কোনো একটা এপিসোডে। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, আর লাইক শেয়ার করে দেবেন, তাহলে আমি বিশেষভাবে অনু অনুপ্রাণিত হব। নমস্কার।